আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বেশি একটা ভালো নাই, তবুও চলে আসছি কর্মব্যস্ততায়, তবুও আগের থেকে একটু ভালো আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে আমাদের অর্ডার ছিল বরিশালে। তো এখানে হচ্ছে আমি হিটের জন্য ওষুধ পাঠাইতেছি। আবার প্রথমত ওনায় হচ্ছে খামারে কোনো ভ্যাকসিন করে নাই খোরা রোগের জন্য। তো এখন হচ্ছে আমি ভ্যাকসিনের পরামর্শটাও দিয়ে দিছি। আর ভ্যাকসিন যে সাধারণত করলেই যে খামারে খোরা রোগ হবে না তার কোনো কথা না, কিন্তু গরু নিরাপদ থাকে আর কি। তো ভ্যাকসিনটাও দিবে, তার পাশাপাশি হচ্ছে আমি আমার খামারে হচ্ছে এটা ব্যবহার করে থাকি, এটা এবং হচ্ছে এটা। আল্লাহর রহমতে এটা শরীরে ঢোকার পরে যেটা আমি বুঝতে পারছি যে খোরা রোগ যদি হয়েও থাকে অন্তত মৃত্যুর মানে হারটা খুবই কম। কারণ আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন খামারে, যে খামারে মানে অবিরত গরু মারা যাচ্ছে সকাল বিকাল, সে খামারগুলোতেও দিয়ে দেখছি আমি এই দুইটা এবং নর্মালি প্যারাসিটামল দেওয়ার পরে একটা গরু মারা গেছিলো। 40টা গরুর থেকে 30টা গরু মারা গেছে, 10টা গরু মারা গেছিলো। তখন সে আমার শরণাপন্ন হন, ওনাকে আমি 50,000 টাকার ওষুধ দিই বাকি গরুগুলোর জন্য। তো আলহামদুলিল্লাহ একটা গরু শুধু ওনায় যাইতে যাইতেই মারা যায়, মানে বাসায় ওনার পিক আপ ভাড়া করে চলে যায় বাসায়, তো একটা গরু মারা যায়, যাক সেটা এরকম তো থাকে। কিন্তু তারপরে বাকিটা আমরা সাকসেস হয়েছি, যেটা আমি বলে মনে করি। কারণ হচ্ছে বাকি গরুগুলোর টিকার কথা না, একই সিমটম একই সব ছিল। যাই হোক, ওইটা নিয়ে আর কথা না বলি। প্রথমত হচ্ছে এটা আপনার LSD এবং হচ্ছে FMDর জন্য কাজ করে, খুবই মারাত্মক। এটা যদি জমে থাকে, অনেকে জিজ্ঞেস করেন আপু জমে থাকলে খাওয়ানো যাবে কি না? হ্যাঁ খাওয়ানো যাবে, আমি আমার খামারেও খাওয়াচ্ছি। এটা একটু চিনির মতো তো, যার কারণে হচ্ছে আপনার এই গরমের কারণে এটা গলে আর কি, মানে একটা দলা সিস্টেম হয়, আতঙ্ক হওয়ার কিছু নাই, শুধু ডেটটা চেক করে নেবেন। আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে আমরা হিটের জন্য আর এই ভাইরাসের জন্য আমি হচ্ছে ওষুধ অর্ডার নেই। তো এখানে আমি হিটের জন্য ওষুধ পাঠাইতেছি দুইটার জন্য, দুইটার জন্য পরিপূর্ণ ওষুধই দিচ্ছি। আর আমি ভাইরাসের এই ওষুধটা দিয়ে দিচ্ছি। তো এখানে হিটের জন্য আমি যেটা দিয়ে নিছি সেটা হচ্ছে কৃমিনাশকটা। তো এই তীব্র গরমের মধ্যে দেওয়া যাবে না, একটু বৃষ্টি নামলে তো বলে দিব। আর 1.5 মাস আগে নাকি করাইছে, তবু আমি হচ্ছে এইগুলো ওষুধ খাওয়ানোর আগে বলে দিব কৃমিনাশকটা লিভার টনিকটা কন্টিনিউ করার জন্য 5 দিন। আর হচ্ছে এখানে আমি এই যে ওয়াশের জন্য ওষুধটা দিয়ে দিছি, ওয়াশটা যদি ভালো মতো হয়ে যায় তাইলে হচ্ছে ভিতরে যদি কোনো ইনফেকশন বা ভিতরে যদি কোনো কিছু থাকে সেটা খুব ভালোভাবে ইয়া করবে, আর বাকি ওষুধগুলো দিলে কাজ হবে। তারপরে এখানে হিটে আসার জন্য আমি হচ্ছে এই যে হিট 100 দিয়ে দিচ্ছি।
তারপরে এই যে ফার্টিল 5, এটা আমি আমার খামারে যে বকনাকে খাওয়াই, আমার খামারে সাধারণত 14 মাসে হিটে চলে আসে, 14-15 মাসের বেশি যায় না। তো আমার ওই বকনা ব্লাড ভাঙছিল, তো ওয়াশের পরে এই ওষুধটা আমি দিয়ে দিই, যেন রাখার প্রতিও যেন একটা ইয়া হয়, রাখার পার্সেন্টেজও বাড়ে। শুধু তো হিট আসলে কাজ হবে না, রাখারও এগুলা ঠিক মতো থাকতে হবে। তো তারপরে হচ্ছে এটা খাওয়ানোর মানে এটার ভিতরে থাকে 5টা করে বোলাস, আর 4টা খাওয়ানোর পরে হিটে চলে আসে আলহামদুলিল্লাহ। সেটা আমার গাভীটা এখনও প্রেগনেন্ট বকনাটা, তো এর জন্য আমি হচ্ছে এটা খাওয়ানো হচ্ছে আপনার 15 দিন। তো এর জন্য হচ্ছে আমি 3টা করে দিয়ে দিছি, 3 5 15, এটা করে দিয়ে দিছি, মানে আপনার খাবে মানে 5 দিন করে 15 দিন খাবে, 3 ফাইল দিয়ে দিছি আর কি। আর এখানে হচ্ছে এটার সাথে যে এটাও লাগে, আসলে কিছু করার নাই। আর গরুকে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস দিবেন এবং হচ্ছে এই গরমে প্রচুর পরিমাণ স্যালাইনের ব্যবস্থা রাখবেন, তাছাড়া আসলে হবে না। তারপর এখানে হচ্ছে গরু যে আবার বলছে যে আপু শারীরিকভাবে আবার দুর্বল গরুগুলা, মানে দুর্বল বলতে ওজন নাই, অনেক খাওয়ানো হয়েছে, খরচ হয়েছে, বাট ওজন আসে না। তো এখানে হচ্ছে আমি যে মাল্টিভিটামিন দিয়ে দিছি, তাতে আল্লাহর রহমতে এই পর্যন্ত যেমন পরশু দিনও ওষুধ পাঠাইছি বা এর আগেও পাঠাইছি, দেখা যায় গরমের কারণে এমনিতেই একটু সমস্যা হয়, কিন্তু না, আমাদের যে হিটের যে প্রবলেমগুলো থাকে যার জন্য আমরা পাঠাই, আল্লাহর রহমতে আমাদের এখনও আমরা কোনো ওইরকম ব্যাড রিপোর্ট পাই নাই আলহামদুলিল্লাহ। আর আমরা বাকি হচ্ছে আরেকটা দিয়ে দিছি যে হিট আসবে না আসবে না বলতে কোনো কথা নাই, আসতেই হবে, আসবেই কনফার্ম মাশাআল্লাহ, এটা অনেক ভালো। যাই হোক, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি সবাই দেখছেন অবশ্যই। আর এটা হচ্ছে আমাদের একটা ম্যাজিক, সাপের ম্যাজিক না, সাপের ম্যাজিক ওইটা, এর জন্য আর দেখাইলাম না, যদি আবার সুফ করে কামড় মারে, এই জন্য ওইটা রেখে দিছি খুবই সুন্দর করে। থাক ওইভাবে রেস্ট করুক ও। তো আপনারা হচ্ছে আমি এই গরমের মধ্যে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে এই ইয়াটা খাওয়াবেন, সাদা পানি তো পর্যাপ্ত পরিমাণ খাওয়াবেন, আর এই প্যাকেটটা আপনারা দিবেন অন্তত, আর এই জিঙ্কটা দিবেন। কেন দিবেন জানেন? রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং হচ্ছে ভাইরাসের বিরুদ্ধে লড়বে, শরীরে অ্যান্টিবডি তৈরি করবে, অন্য অন্য যে ভাইরাসগুলো আছে যেন খুব সহজে যেন ভিতরে আইসা যেন জায়গা না নিতে পারে। হ্যাঁ, আমি যেমন আমার খামারে ওই যে ইপি লাগছে, একটা ইপি লাগছে বলতে একটা বাচ্চার ইপি হয়েছে, আর একটা বাচ্চা ইপির লক্ষণ না, ওইটা অন্য প্রবলেম, তবুও তাকে আমি হচ্ছে এটা দিয়ে মানে দিতেছি, কারণ সবই তো ভাইরাস আক্রমণ, তাই না? তো এখন হচ্ছে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আপনাদের খামারে বেশি বেশি সাদা পানি খাওয়াবেন, স্যালাইনের পানি খাওয়াবেন এবং হচ্ছে অন্তত এই প্যাকেটগুলা রেখে দিবেন, রেখে দিবেন না, খাওয়াবেন, রাখলে কাজ হবে না, খাওয়াবেন। আর এই জিঙ্কটা খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে এবং হচ্ছে রুচি কমবে না, কারণ এই গরমে কিন্তু গরুর চাহিদা কমে যাইতেছে খাবারের প্রতি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো দিনে। আল্লাহ হাফেজ।